বাবাজির কাছে প্রার্থনা করি এনার মনস্কামনা যেন পূর্ণ হয়। দান করলেন সৃজন পট্টনায়ক বাড়ি তালই।
আমরা বন্ধুরা এখন হটেশ্বর বাবা, অ্যাকচুয়ালি শিব ঠাকুরকেই এখানকার নাম অনুযায়ী হটেশ্বর বাবা নাম হয়েছে। লাইটিংটা দারুণ করেছে। আমরা বন্ধুরা এখন হটেশ্বর বাবার মেলাতে এসেছি। ভিড়টা দেখেছো? আর এটা চড়ক গাছ তো, এইটা হচ্ছে চড়ক গাছ। চলো গুটি গুটি পায়ে আমরা এগাই। চারদিকে গ্রামের মেলার পরিবেশ দেখাতে নিয়ে আসলাম। এই দেখো ঘুগনি পাওয়া যাচ্ছে, ঘুগনি। বন্ধুরা, এই হটেশ্বর বাবার মন্দিরটা তোমরা পৌঁছাবে কি করে? হাওড়া থেকে খড়গপুর বা মেদিনীপুর যে কোনো লোকালে উঠে হাউস স্টেশনের কোথায় নামবে। হাউস স্টেশন থেকে নেমে তোমাদের অটো বা টোটোতে করে এই হট্টেশ্বর বাবা মন্দিরে তোমরা পৌঁছাতে পারবে। এই মন্দির এই গ্রামের জন্য বা আশেপাশে গ্রামের জন্য খুব বিখ্যাত। বিখ্যাত এই কারণে এই মন্দিরের বাবা নাকি খুব জাগ্রত। এখানে অনেকেই মানত করে, সেই মানত নাকি তাদের পূর্ণ হয়। তাই কখনো তোমরা যদি এখানে আসো বা তোমরা ভগবানের প্রতি যদি বিশ্বাস থাকে, অবশ্যই এই হট্টেশ্বর বাবা মন্দিরে একবার ঘুরে যেও, ভালো লাগবে তোমাদের। কি কাঠ ওটা?
টাকা দান করলেন, ওনার এই দান আমরা সাদরে গ্রহণ করলাম।
এটাকে চড়ক কাঠ বলে। এটা হিস্ট্রি কি আছে?
হটেশ্বর বাবার কাছে প্রার্থনা করি যেন ওনার মনস্কামনা পূর্ণ করেন।
বিশ্বনাথ রানা পাঁশকুড়া বাবার মন্দির সংস্কার কল্পে মুক্ত হস্তে 20 টাকা দান করলেন। এনার এই দান আমরা সাদরে গ্রহণ করলাম। হটেশ্বর বাবাদের কাছে প্রার্থনা করে এনার দান যেন বিফলে না যায়, বাবা যেন মঙ্গল করেন।
ও, মন্দিরে পুকুরেই ডোবানো থাকে সারা বছর। আচ্ছা,
দান করলেন সুবর্ণা পালই বাড়ি সাহরদাউড়ি বাবার মন্দির সংস্কার কল্পে 20 টাকা দান করলেন।
আবার উঠে আসে অটোমেটিক।
ওনার এই দান আমরা সাদরে গ্রহণ করলাম। হটেশ্বর বাবার কাছে প্রার্থনা করি যেন ওনার মনস্কামনা পূর্ণ হয়।
সূর্য রানা সৌমিলি দাস পাঁশকুড়া বাবার মন্দির সংস্কার কল্পে মুক্ত হস্তে 40টি টাকা দান করলেন। এনাদের এই দান আমরা 25 টাকা দান করলেন। এনার এই দান আমরা সাদরে গ্রহণ করলাম। হটেশ্বর বাবাদের কাছে প্রার্থনা করি এনার দান যেন বিফলে না যায়, বাবা যেন মঙ্গল করে। সন্ন্যাসী তর্কদশায় সন্ন্যাসী
আর এই হচ্ছে সেই হটেশ্বর বাবা মন্দির। চলো বন্ধুরা, এবার তোমাদের মন্দিরের ভেতরটা একটু দেখিয়ে আসনি। আর বন্ধুরা, এই জায়গা থেকেই চড়কের জন্য প্রস্তুতি নেওয়া হবে।
পরিমল প্রামাণিক রায়ছন্দা বাবার মন্দির সংস্কার কল্পে মুক্ত হস্তে তিনি 101 টাকা দান করলেন।
আর বন্ধুরা, এটাই সেই চড়ক কাঠ, যেটা শিব পুকুরে সারা বছর ডুবিয়ে রাখলেও কোনোদিন খুঁজে পাওয়া যায় না, কিন্তু এই চড়ক পুজোর সময় এই কাঠটা অটোমেটিক নাকি জলের ওপর ভেসে ওঠে। তাই এই চড়ক কাঠের ওপরে ঘোরার আগে আগে এখানে চড়ক কাঠটার পুজো দেওয়া হচ্ছে।
সূর্য মন্ডল বালিয়ারা পৌর বাবার মন্দির সংস্কার কল্পে 10টি টাকা দান করলেন। ওনার এই দান আমরা সাদরে গ্রহণ করলাম। হটেশ্বর বাবার কাছে প্রার্থনা করি।
মনস্কামনা পূর্ণ করেন।
নীলেশ সাউ বিলোনা বাবার মন্দির সংস্কার করবে মুক্ত হস্তে 20 টাকা দান করলেন। এনার এই দান আমরা সাদরে গ্রহণ করলাম। হটেশ্বর বাবাজির কাছে প্রার্থনা করি এনার দান যেন বিফলে না যায়, বাবা যেন মঙ্গল করে।
দান করলেন সৌভিক ও শম্পা বন্দ্যোপাধ্যায়। সৌভিক ও শম্পা বন্দ্যোপাধ্যায় বাড়ি মাহরা, ওনারা একসাথে বাবার মন্দির সংস্কার কল্পে 50টি টাকা দান করলেন। ওনাদের দান আমরা সাদরে গ্রহণ করলাম। হটেশ্বর বাবার কাছে প্রার্থনা করি যেন ওনার মনস্কামনা পূর্ণ করেন।
শান্তনু বলগন্ডা বাবার মন্দির সংস্কার করবে মুক্ত হস্তে 100 টাকা দান করলেন। এনার এই দান আমরা সাদরে গ্রহণ করলাম। হটেশ্বর বাবাজির কাছে প্রার্থনা করি এনার দান যেন বিফলে না যায়, বাবা যেন মঙ্গল করে।
এইমাত্র দান করলেন সুমন জানা ও শঙ্কর সাহু বাড়ি হাউর। সুমন জানা বাড়ি হাউর, শঙ্কর সাহু বাড়ি বাগুই জগন্নাথ চক। সুমন জানা বাড়ি হাউর এবং শঙ্কর সাহু বাড়ি বাগুই জগন্নাথ চক।
হটেশ্বর বাবাজির কাছে প্রার্থনা করি এনার দান যেন বিফলে না যায়, বাবা যেন মঙ্গল করে।
দান করলেন রিভু দোলই বাড়ি মুরলী নগরী বাবার মন্দির সংস্কার কল্পে 10টি টাকা দান করলেন। ওনার দান আমরা সাদরে গ্রহণ করলাম। হটেশ্বর বাবার কাছে প্রার্থনা করি যেন ওনার মনস্কামনা পূর্ণ করেন।
বালক ঘোষ বাবার মন্দির সংস্কার কল্পে মুক্ত হস্তে 100 টাকা দান করলেন। এনার এই দান আমরা সাদরে গ্রহণ করলাম। হটেশ্বর বাবাজির কাছে প্রার্থনা করি
দান আমরা সাদরে গ্রহণ করলাম।
সুদীপ সেন।
এইবার বন্ধুরা চড়কের জন্য সব রেডি হচ্ছে, কিন্তু তোমাদের মাঝখানে কিছুটা ভিডিও দেখাতে পারলাম না। আসলে এই চড়কের ওপরে যে ছেলেটা বা যে লোকই ঘোরে, তো তার প্রথমে পিঠ ফোড়ায়। এবার পিঠ ফোড়ায় জিনিসটা তোমরা এখানে সামনে না আসলে তোমাকে ঠিক বোঝাতে পারবো না। কোনোদিন যদি হটেশ্বরের মন্দিরে এই সময় এসো, এই সময় বলতে এই চৈত্র সংক্রান্তির দিন যদি কখনো আসো তোমরা বন্ধুরা, তাহলে পিঠ ফোড়া জিনিসটা তোমরা নিজের চোখে দেখতে পাবে। যাই হোক, তাহলে চলো আমরা এবার চড়কে কি করে ঘোরানো হয় সেই জিনিসটা তাহলে দেখতে পাবে। সঙ্গে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিও।
ওনারা বাবার মন্দির সংস্কার করবে 20 টাকা দান করলেন। ওনারই দান আমরা সাদরে গ্রহণ করলাম। হটেশ্বর বাবার কাছে প্রার্থনা করি যেন ওনার মনস্কামনা পূর্ণ হয়।
সুমন আমার বাবার মন্দির সংস্কার গল্পে মুক্ত হস্তে 10 টাকা দান করলেন। এনাদের দান আমরা সাদরে গ্রহণ করলাম।
তুই সাইড হ না, সাইড।
সায়নিকা বেড়া, সুদীপ্ত বেড়া ও সায়নিকা বেড়া বাড়ি জগন্নাথ চক, ওনারা একসাথে বাবার মন্দির সংস্কার কল্পে 20টি টাকা দান করলেন।
আর বন্ধুরা, এই হচ্ছে চড়ক। দেখো ছেলেটাকে উপরে উঠিয়ে এই চারদিকে মোটামুটি তিনবার বা কখনো 4-5 বার ঘোরানো হয়। এটাকেই বলে চড়ক মেলা। গ্রামে এখনও এই চড়ক খুব প্রসিদ্ধ। তোমরা কখনো যদি আসো এই সময়টা করে, তাহলে অনেক গ্রামে বিভিন্ন জায়গায় তোমরা এই চড়ক তোমরা দেখতে পাবে, চড়ক মেলা।
যেন ভালো রাখেন, সুখে রাখেন।
হ্যালো, একটি আনন্দ সংবাদ হচ্ছে এই যে এক্ষুনি যে ব্যাগটি হারিয়েছিল একজন ভদ্র মহিলা, বাড়ি মার্কণ্ডপুর, স্বাগতা গাজর, উনি ওই ব্যাগটি কুড়িয়েছিলেন। ওই ব্যাগের মধ্যে 3000 টাকা ছিল। ওই 501 টাকা স্বাগতা গাজর নিজে নিচ্ছেন না, মন্দির উন্নয়ন করতে উনি 501 টাকা দান করছেন।
এইবার বন্ধুরা হরিণ লুটের বাতাসা চারদিকে ছড়াচ্ছে। আমরাও বেশ অনেকগুলো বাতাসা পেয়েছি।
ওনার এই গান আমরা সাদরে গ্রহণ করলাম। হটেশ্বর কাছে প্রার্থনা করি যেন ওনার মনস্কামনা পূর্ণ হয়।
ওফ, প্রচন্ড গরম, শেষ পর্যন্ত আমরা আইসক্রিম খাচ্ছি। অনেকদিন পর ঠান্ডা, মজা পেয়ে গেলাম।
20টি টাকা দান করলেন, ওনার এই দান আমরা সাদরে গ্রহণ করলাম।
হ্যাঁ,
হটেশ্বর বাবার প্রতি প্রার্থনা করি যেন ওনাদের মনস্কামনা পূর্ণ হয়।
সাগর মণ্ডল মগরাজ বাবার মন্দির সংস্কার কল্পে 10 টাকা দান করলেন। এবারে গ্রহণ করলাম। হটেশ্বর বাবাজির কাছে প্রার্থনা করে যেন মনস্কামনা যেন পূর্ণ করে।
দান করলেন সিজা।
এই দেখো, মেলা থেকে বেরোনোর আগেও আর একটা এরকম চড়ক ঘুরছিল। যাই হোক, চড়ক মেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিও। আজকে টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন জায়গায় নতুন কিছু নিয়ে।
সংস্কার কল্পে 101 টাকা দান করলেন। ওনার দান আমরা সাদরে।
করলাম। হটেশ্বর বাবার কাছে প্রার্থনা করি যেন ওনার মনস্কামনা পূর্ণ হয়।
রাজ কোলাই মুরারি চক বাবার মন্দির সংস্কার কল্পে 25 টাকা দান করলেন। এনার এই দান আমরা সাদরে গ্রহণ করলাম। হটেশ্বর বাবাজির কাছে প্রার্থনা করি ওনার মনস্কামনা যেন পূর্ণ করে।
দান করলেন ঋত্বিকা ও রাজন্যা প্রামাণিক, বাড়ি বামনচক।